বেটিসের সাথে ম্যাচ তো ড্র হইল, বাট শুরুতেই জাস্ট রিয়েল মাদ্রিদ ফ্যানদের কথা একবার চিন্তা করেন, গতকাল রাতটা তাদের ঠিক কী টাইপের রোলার কোস্টার সিনারিও গেছে, ভাবলে আবার খানিকটা হইলেও কমিক লাগতেছে। যদিও একটা দুঃখের সিনারিও, একই রাতে বার্সাও পয়েন্ট ড্রপ করছে, মাদ্রিদও পয়েন্ট ড্রপ করছে, বাট যখন রিয়াল মাদ্রিদ ম্যাচ হেরে গেল ভ্যালেন্সিয়ার এগেইনস্টে, অবভিয়াসলি যেটা হয়েছে পুরা টাইম লাইন জুড়ে, নিউজ ফিড জুড়ে একই জিনিস দেখতেছি যে সকল রিয়াল মাদ্রিদ ফ্যানরা কনভিন্সড যে লা লিগার স্বপ্ন এবার মোটামুটি তাদের শেষ। অ্যান্ড এই জিনিসটা নিয়ে যে তাদের একটা লম্বা সময় ধরে স্ট্রেস যাইতেছিল যে ওয়েল বার্সার চাইতে জাস্ট তিন পয়েন্ট পেছনে, তাহলে ক্লাসিকো জিতলে রিয়াল মাদ্রিদ আবার ব্যাক করবে নাকি করবে না, লা লিগাতে চান্স আছে নাকি নাই, I mean frustration ছিল মাদ্রিদ ফ্যানদের মাঝখানে। তারপরেও যেটা হয়েছে যে ওয়েল দুঃখে হোক যে কারণেই হোক, যেহেতু ভ্যালেন্সিয়ার সাথে যে কারণেই হোক ম্যাচ হেরে গেছি, তাহলে আর এই টাইপের কোনো এক্সপেকটেশন রাখার দরকার নাই, অ্যাটলিস্ট লা লিগার টেনশন থেকে মুক্তি। লা লিগা না জিতলাম, প্রাপ্তি না হোক, কিন্তু অ্যাটলিস্ট শান্তি আসুক, স্বস্তি আসুক, জিতবো কি জিতবো না ওই জিনিস নিয়ে যে স্ট্রেস, ওইটা থেকে আপাতত মুক্তি পাওয়া গেল। এইটা ছিল mindset. And guess what, লা লিগাতে যেই সিনারিও এই মুহূর্তে চলতেছে, আপনি যদি একজন লেখক হায়ার করে আনেন যে ভাই একটা থ্রিলার নাটক তুমি লিখে দাও যেটার স্ক্রিপ্ট অনেক দুর্দান্ত হবে এবং মানুষজন কখনোই গেস করতে পারবে না যে কি হবে, সম্ভবত সেই রাইটারও এত ভালো স্ক্রিপ্ট লিখতে পারবে না যেটা এই মুহূর্তে লা লিগাতে চলতেছে। ভ্যালেন্সিয়ার ষোলো নাম্বার টিম, আপনি যত যাই বলেন না কেন মাদ্রিদের অবস্থা এত বাজে না, ঘরের মাঠে ষোলো নাম্বার টিমের কাছে হেরে বসছে, not draw, একদম losing the match. And just যখন ভাবতেছিল যে ওয়েল লা লিগার সমাপ্ত, I mean স্বপ্ন সমাপ্ত, সেই মুহূর্তে বার্সা, যাদের এই মুহূর্তে বেশ ভালো ফর্ম যাইতেছে, তারা ম্যাচ ড্র করে বসছে। সো নাটক অ্যান্ড নাটকের কোনো শেষ নাই, সো এই নাটকের মধ্যে দিয়ে চলতেছে। বাট যদি ম্যাচ নিয়ে কথা বলতে যাই, শুরুতেই যেটা বলা লাগে, ওয়েল ম্যাচের রেজাল্ট, বেটিস ভালো টিম, আমি রিভিউতে বলছিলাম যে বেটিস এখন যেই রকম খেলতেছে তাতে বার্সাকে একটা শক তারা দিতেই পারে, এবং যদি বার্সা এখানে পয়েন্ট ড্রপ করে সারপ্রাইজ হব না। বাট সত্যি সত্যি বার্সা আসলে পয়েন্ট ড্রপ করছে, অ্যান্ড অবভিয়াসলি ম্যাচের রেজাল্ট অনুযায়ী বার্সা ফ্যান হিসাবে আমি নিজে অ্যান্ড প্রবাবলি সবাই ফ্রাস্ট্রেটেড, অ্যান্ড বার্সার ফ্রাস্ট্রেটেড হবারই কথা, because এই ম্যাচটা জিতলে ছয় পয়েন্টের একটা গ্যাপ চলে আসতো। অ্যান্ড এই মুহূর্তে বার্সার আসলে যেটা দরকার, তিনটা I mean তিনটা কম্পিটিশনেই ফুললি তারা এনগেজড, ট্রেবলের সম্ভাবনা আছে, স্কোয়াড খুবই থিন। সো যদি লা লিগাতে একটা বড় ডিস্টেন্স নিয়ে নিতে পারতো তাহলে যেটা হয়তো নিশ্চিন্তে পরে ক্লাসিকও খেলো, প্লেয়ারদের রেস্টটাও অনেক জায়গাতে একটা সুবিধা হইতো, যেই সুযোগটা বার্সা মিস করছে। বাট একই সাথে আপনি যদি সেন্সিবল ফ্যান হন তাহলে বার্সাকে খুব একটা আসলে দোষারোপ আপনি করতে পারবেন না। দশ দিনের মাঝখানে চারটা ম্যাচ খেলে আসছে, ইন্টারন্যাশনাল ব্রেকের পরে এরকম টানা ম্যাচ খেলা, অ্যান্ড ইভেনচুয়ালি খেয়াল করেন দশ দিনের মাঝখানে এরকম চারটা ম্যাচ খেলে তিনটা জয় একটা draw, definitely you can't blame the team, because এর চাইতে বাজে রেজাল্ট হইতেই পারতো কিন্তু হয় নাই। সো ফ্রাস্ট্রেশন কাজ করতে পারে বার্সার জন্য, but still I think as a fan টিমের প্রতি এখনো পর্যন্ত সাপোর্টিভ থাকাই উচিত, অত বেশি ফ্রাস্ট্রেটেড হবার মতন সিনারিও না। অ্যান্ড not only that, কালকের ম্যাচ নিয়ে যদি বলি, বেটিসের এগেনস্টে এক একে ড্র, বাট স্টিল বেটিস খুবই ভালো একটা ফর্মে আছে, well drilled team, but still বেটিসের চাইতে বার্সা খেলছে ভালো। ম্যাচের রেজাল্ট পক্ষে আসে নাই, I mean জিততে পারে নাই, but if you just look in the statistics অথবা গেম প্লের দিকে তাকাইলে বার্সা এক্সডি ক্রিয়েট করছে one point three one and অপরদিকে বেটিসের এক্সডি হচ্ছে zero point three or something. So obviously Barca dominate করছে অনেক বেশি। ম্যাচ লাস্ট পর্যন্ত ওয়ান ওয়ানে ড্র হয়েছে, but talk about X G, talk about shot, probably তেরোটার মতন শট রেজিস্টার করছে বার্সা অ্যান্ড দুইটা ছিল বিগ চান্স। সো সব কিছু মিলে যেটা বললাম, বার্সা খেলছে ভালো, but of course you need to give credit to Betis. Betis কিভাবে আসলে ডিফেন্ড করতে হয় বা ডিফেন্সিভ ড্রিলের ক্ষেত্রে যে তারা খুবই সচেতন ছিল, এই জিনিসটা কালকে তারা আরও একবার শোকেস করছে। স্পেশালি আমি যদি অনেক প্লেয়ারের কথা নাও বলি, দুইজন প্লেয়ারের কথাই বলা লাগে, দুই সেন্টার ব্যাক। I mean পুরা মনে হচ্ছিল যে নিজেদের বক্সকে দখল করে বসে আছে, ক্লিয়ারেন্সের পর ক্লিয়ারেন্স দিতেছে। And talk about Nathan and Bartra, specially বার্ট্রাকে দেখছি যে শুধুমাত্র যে ক্লিয়ারেন্স না, একই সাথে ইন্টারসেপ্ট করা থেকে শুরু করে প্রত্যেকটা ডিফেন্সিভ অ্যাক্টিভিটিসের মাঝখানে not just surviving, যে বার্সা অ্যাটাক করতেছে বেটিস সার্ভাইভ করতেছে, not like that, বরঞ্চ মনে হইতেছিল যে পুরা জায়গাটাতে তারা একদম কনফিডেন্টলি গেড়ে বসছে যে this is our dominion, this is our territory and you can just get in. সব কিছু মিলায় বিশটার মতন ক্লিয়ারেন্স দিচ্ছে দুইজন সেন্টার ব্যাক মিলায়। So that actually huge. And বার্সার গেম প্লে নিয়ে যদি বলতে হয়, সবচাইতে ব্রাইট স্পট অবশ্যই গাভি। আমি ম্যাচ প্রিভিউতে ছোট্ট করে লিখছিলাম যে এই ম্যাচে গাভির দিকে আমার স্পেশাল নজর থাকবে, because ACL injury থেকে ব্যাক করছে, এখনো পর্যন্ত সিজনের ওই লেভেলের মনস্টার লেভেলের রূপ দেখা যাইতেছিল না, বাট এই ম্যাচের আগে লাস্টে ম্যাচটা খেলছে, ওই ম্যাচে অসাধারণ পারফর্ম করছে। সো মাঝখানে একটা গেম গেছে গ্যাপ, সো এই ম্যাচটাতে আবার সে ওই লেভেলে ফিরতে পারে কিনা এটা দেখার ছিল। অ্যান্ড শুধুমাত্র যে ফিরতে পারছে তাই না, শুধুমাত্র ক্রিটিক্যাল চোখ দিয়ে দেখলেই আপনি দেখবেন সেরকম না, বরঞ্চ এবার সবার সামনে গাভি অ্যানাউন্স করছে যে well I am back, goal পাইছে, ম্যান অফ the match হয়েছে officially. And on top of that গাভিকে আমরা যেই লেভেলের প্রোফাইল হিসেবে বিবেচনা করি, যে অপোনেন্টের গেমকে ডিসরাপ্ট করে অনেক বেশি। আপনি সামনে যদি গাভি থাকে তাহলে অপোনেন্ট খুব সহজে তার যে গেমটা স্মুথলি খেলতে পারবে না। এটা হচ্ছে গাভির সবচাইতে বড় কোয়ালিটি। বাট এর বাইরেও আপনার ক্রেডিট দেওয়া লাগবে যে জিনিসগুলোকে আমরা ওভারলুক করে যাই, যে গাভি অন the বলে তার যে টেকনিক্যাল দিকগুলো দেখায়, এই জায়গাগুলোকে অবশ্যই রেকগনাইজ করা, ইভালুয়েট করার টাইম চলে আসছে। সে বল উইন করতেছে অ্যান্ড যে কোনো অ্যাটাক ইনিশিয়েট করার যে কাজগুলা, এই কাজগুলোকে গাভি একদম সামনে থেকে নেতৃত্ব দিতেছে, যেই কারণে I think time যত যাবে ফ্লিকের সিস্টেমে গাভি তত বেশি ইনভ্যালুয়েবল হয়ে উঠবে। নাও এর বাইরে গতকালের ম্যাচ নিয়ে আসলে আমি আর কারোর নামটা আমি বলতে রাজি না, because সবচাইতে বড় ফ্যাক্টর যেটা নিয়ে সবারই ভয় ছিল সেটা হচ্ছে ফ্যাটিগ অ্যান্ড টায়ার্ডনেস। এটা এভিডেন্ট ছিল, এটা আসলে চোখে না পড়ে উপায় নাই। Lamine Yamal, Raphinha, I mean প্রত্যেকটা প্লেয়ারকে মনে হয়েছে যে তারা ক্লান্ত, তাদের বডি বোধহয় নিতে পারতেছে না। I was expecting যে লামিন না হলে পেদ্রি রেস্ট পাবে, পায় নাই, রাফিনাকে স্টার্টই করায় নাই। সো এইটা একটা ভয়ের জায়গা সামনে, because লিগে আমি যেটা বললাম যে ইয়েস, গতকালের ম্যাচটা আমাদের এক্সপেকটেশন অনুযায়ী যায় নাই, ড্র হয়েছে, বাট আমরা যদি বিগার পিকচারের দিকে তাকাই তাহলে যেটা দেখা যায় যে স্টিল আমরা I mean Real মাদ্রিদের চাইতে চার পয়েন্টের ডিফারেন্স নিয়ে লিড করতেছি। এত বেশি টেন্স হওয়ার মতন অবস্থা হয় নাই, বা সামনে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল ডর্টমুন্ডের এগেইনস্টে। সো বড় প্রবলেম এই মুহূর্তে barcaর এইটাই যে প্লেয়ারদের যে সিচুয়েশন সাইকোলজিক্যালি অ্যান্ড ফিজিক্যালি দুইটা জায়গাতেই মনে হইতেছে ফ্যাটিগ অনেক বেশি। কালকে লামিনের ডিসিশন মেকিং অনেক জায়গায় প্রশ্নবিদ্ধ করা যায়, যেই জায়গাতে মনে হইতেছিল যে শট করাটা বেটার, এই জায়গায় করতেছে পাস। এরকম কিছু সিনারিও ছিল যেই জায়গাতে পাস করাটা বেটার অপশন, সেই জায়গায় করতেছে শুট। লামিনের গোল স্কোরিং আমরা প্রায়ই দেখতে পাই যে যখন সে গোল করে এমনি ওয়ার্ল্ডলি করে থাকে এবং গোল আসো, বাট কনসিস্টেন্টলি তার গোল স্কোরিংয়ের যে জায়গাটা, এই জায়গাতে আরেকটু ইমপ্রুভ করার যে জায়গা আছে প্রবাবলি এটা আমি সবাই জানি, লামিন নিজেও বলছে। বাট এই জায়গাতে যেটা হইতেছে, খুব অল্প সময়ের ব্যবধানে আমরা অনেকগুলো ম্যাচ খেলতেছি, যেই কারণে এখনো পর্যন্ত প্লেয়ারদেরকে হান্ড্রেড পার্সেন্ট যে শার্প একটা সিনারিও, শার্প একটা অবস্থা, এটা আমরা এখনো পর্যন্ত পাইতেছি না। And that's the scary thing. গতকালের ম্যাচ গেছে, আমি যেটা বললাম এইটা নিয়ে আর কথাবার্তা বলে ফায়দা নাই। সকল ক্যাওস, সকল সিনারিও শেষ করে আমরা চার পয়েন্টের লিডে আছি, that's the bright spot. এখন একমাত্র ফোকাস সামনে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল অ্যান্ড ক্রিটিক্যাল সিনারিওর কথা যদি আমরা বলি, তাহলে একটা জায়গাতেই আমাদের কনসার্নের জায়গা, সেটা হচ্ছে যে আমরা গতবার গত সিজন যে স্কোয়াড নিয়ে খেলছি, এইবারও কিন্তু আমাদের স্কোয়াড আহামরি বিরাট চেঞ্জ আসে নাই। দানি অলমোকে সাইন করাইছি, বিগ সাইনিং, that's that. এর বাইরে বিগ সাইনিং বলতে যেটা বোঝায় এটা হয় নাই। সো barcaর স্কোয়াড খুব একটা ডেপথ কিন্তু নাই, অনেক বেশি থিন মনে হইতেছে। সো এইরকম একটা সিনারিওতে আপনার প্লেয়ারদেরকে যখন রেস্ট দেওয়াই লাগবে, I mean there is no denying. এখন barcaর সিনারিও হচ্ছে এরকম, প্রত্যেকটা ম্যাচই ইম্পর্টেন্ট। আপনি বলতে পারবেন না যে আমরা খুব কমফোর্টেবলি একটা সিচুয়েশনে আছি, যে কোনো একটা প্লেয়ারকে আমরা রেস্ট দিয়ে দিলাম, হুটহাট কি প্লেয়ার ছাড়া আমরা নেমে গেলাম, ওই রিল্যাক্সেশন আমাদের নাই। So rest and rotation must. কিন্তু প্রবলেম হচ্ছে রেস্ট বা রোটেট করার মতন স্কোয়াড ডেপথ আমাদের অত বেশি নাই। তো ফ্লিকের জন্য পুরা সিজন বাদ বাকি যে কয়টা ম্যাচ আছে, that is the biggest challenge, যে কোন প্লেয়ারকে কোন সময় সে রেস্ট দেবে, কার মিনিট, কার ফিটনেস সে কীভাবে ম্যানেজ করবে। এই ডিসিশনগুলো যদি স্পট অন হয়, যে একই সাথে রোটেট করতে পারতেছি আবার একই সাথে ম্যাচের রেজাল্ট বের করে নিয়ে আসতে পারতেছি, সেইটা যদি ঠিকঠাক হয় তাহলে barcaর যে ট্রেবল ড্রিম নিয়ে ছুটতেছে এই জিনিসটা ঠিকঠাক মতন ট্র্যাকে থাকবে। So next Champions League, Dortmund mission. Dortmund লিগে খুব আহামরি খেলতেছে এরকম না, বাট আমরা সবাই জানি যে when it comes about Champions League, Dortmund is a different breed. So দেখা যাক চ্যাম্পিয়ন্স লিগে কী হয়। অ্যান্ড যেটা বললাম যে ফ্লিকের সামনে এখন এইটাই বড় challenge, how he rotates the team, how he manages time. তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যায়।